সুপ্রিয় দর্শক, জনপ্রিয় একজন অভিনেত্রী, তাকে সবাই দেখেন বিভিন্ন দরজাল ক্যারেক্টারে। তিনি কিন্তু দরজাল ক্যারেক্টার করতে বেশি পছন্দ করে, রোমান্টিক খুব কমই করে। হ্যাঁ, তার আজকে দাঁতে সমস্যা, একটু দেখাবা, কাছে আসো কাছে আসো। দেখেন সে দরজাল অভিনয় করতে করতে দাঁতের চামড়া মামড়া সব ছুটটা বাইরে হয়ে গেছে গা, মানে বড় বড় ফাঁকা হয়ে গেছে গা। এই ফাঁকা বন্ধ করার লেগা আরেকজন বাটপার সিটা থুকু না আর কি ভালো একজন, এই যে দাঁত ঘষতেছে, দেখাও, এই দাঁত ঘষতেছে, এটা তিনি লাগাই দিবেন। ভাই, আপনি কি অরিজিনালি দাঁতের এই যে চিকিৎসা করেন?
জি ভাই জি, আমি দাঁতের চিকিৎসা করি ভাইয়া।
আপনি এখন কি ঘষেন?
দাঁত ঘুষতাছি, এটা কৃত্রিম, এটা তৈরি করা দাঁত ঘুষতাছি, এটা আমি তাকে লাগিয়ে দেবো বা সেট করে দেবো।
হ্যাঁ, আপনি এই কৃত্রিম দাঁত মাইসের ধরে ধরে লাগাই দেন?
ধরে ধরে না, অনেকে ডাকে ফোনের মাধ্যমে, আমি হোম সার্ভিস বা বলেন কল সার্ভিস দিয়ে আমি এই কাজগুলি করে দেই।
আচ্ছা, তাহলে বর্তমান ডিজিটাল যুগে আপনি হোম সার্ভিস আর কি কি দেন?
হোম সার্ভিস আর কি দিব, আমি কাজই করি এইটাই দেই হোম সার্ভিস।
আমি গোপন সূত্রে খবর পেলাম আপনি নাকি জাগো বাচ্চা হয় না হ্যাগো হোম সার্ভিস দেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই আমি মুসলমান
হ্যাঁ, আমি কইছি আপনি হিন্দু।
না, আপনি এইটা বলেন নাই, কিন্তু আপনি যে কথাটা বলছেন এটা তো বলতে না না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, না।
আপনি দেন কি না এটা কোন? হোম সার্ভিস দেন না, তার মানে ওই চিকিৎসা করেন না।
হোম সার্ভিস দেই, হোম সার্ভিস দেই, কোনো বাচ্চা হবে এই চিকিৎসা আমি কেন দেবো? আমি দাঁতের কাম করি, দাঁতের চিকিৎসা দেই।
তা আপনি না আপনার যে তথ্য শুনছি আমি যে আপনার বাচ্চা হয় না এরকম রোগের ট্রিটমেন্ট করেন, এটা কি ভুল?
হ্যাঁ বলি তো, যে আপনাকে এই তথ্য দিছে তার মুখে আপনি শোনেন, এরকম কে আছে ডাইরেক্ট আসে বলবো।
আচ্ছা যাক, ওই বিষয়ে পরে শুনুম। আজকে বিষয় হচ্ছে হলো আমরা আজকে আপার এই যে দাঁত যে ফাঁকা হয়ে গেছে, এই মাঝখানে যে ফাঁকাটা সদর দরজা, এই দরজাটা আমরা বন্ধ করুম একটা কৃত্রিম দাঁত দিয়া। দেখাও দেখাও দেখাও। তো আমরা এই সাজু সাপকে তিনি ফুটপাতে বিভিন্ন জায়গায় এরকম মানুষেরা ধরে ধরে প্লাস্টিকের দাঁত লাগায় দেয়, কিছুদিন টিকে। আচ্ছা, একটা প্রথম এই দাঁতটা লাগাইলে কয়দিন টিকবো?
10 বছর টিকবো, ইস্টামের উপর লেখাপড়া করে দেবো।
10 বছর টিকবো। কয় টাকা নিচ্ছেন পারিশ্রমিক?
1000।
1000 টাকায় 10 বছর এই দাঁত টিকবো।
জি ইনশাল্লাহ।
এই দাঁত দিয়ে কি কি মাংস চাবায় খাওয়া পারবো?
গরুর মাংস খাইতে পারবো, ভেড়ার মাংস খাইতে পারবো, ছাগলের মাংস খাইতে পারবো, কবুতরের মাংস খাইতে পারবো, হাঁসের মাংস খাইতে পারবো, মুরগির মাংস খাইতে পারবো, দুধ ডিম যা আছে, মাছ মাংস যা আছে, ভাত মাছ যা আছে দুনিয়ায় সব খাইতে পারবো।
আপনি তো একের চেয়ে বেশি কথা কন মিয়া। আমি জিজ্ঞেস কি কি মাংস, আপনি দুধ খাইতে কি দাঁত লাগে? দুধ তো চুষেও খাওয়া যায়।
দাঁত ছাড়া কি ভাই সব কিছু খাইতে পারবো? কখন
আচ্ছা, আপনি লাগাইবেন দাঁত, তাহলে কপালে লাইট লাগাইছেন কি লিগা?
এটা ভালো মতো দেখার জন্যে ওই লোকেশনটা।
লোকেশন দেখার জন্য। আচ্ছা, তাহলে এখন আমরা মুনমুন আফার লগে কথা কই। আফা, এখন তো আমি তো কইলাম যেটা আমার মনে আসলো যে এই ফাঁক, এই দাঁতের ফাঁক হয়ে গেছে গা, এটা হওয়ার কারণ হচ্ছে হলো কি যে আপনি যে সবসময় দরজাল অভিনয় করেন, রাগ জিদ দেখা যে কথা কন, এর লেগে চামড়া ছুটে ছুটে বাইরে গেছে। আসলে মূল ঘটনা কি, ফাঁক হয়েছে কেমনে?
মূল ঘটনা হয়েছে, আমি তো এই দাঁতটা আমার ফাঁকা ছিল না, আমি আগে শুকনা ছিলাম, ধীরে ধীরে মোটা হয়ে গেছি।
হ্যাঁ,
আস্তে আস্তে কি হয়েছে, দাঁতটা ফাঁকা হয়েছে, কিন্তু হালকা ফাঁকা ছিল। আমি আবার কি করছি, হালকা ফাঁকাটা একটু খারাপ দেখা যায়, ওই ভিডিও কলে বন্ধু বান্ধবের সাথে কথা বার্তা করে ফাঁকা দেখা যায়, বেশি বোঝা যায়। পরে যাই একজনের কাছ থেকে ছোট দাঁত লাগাই নিছি, ওই ছোট দাঁত লাগাইছি, দেখার বেশি ফাঁকা হয়ে গেছে গা। এখন মনে করো যে বিশ্রী খারাপ দেখা যায়। তারপরে এই যে বাইরের কাছে আসলাম, এখন ভাই বলে একটা ট্রিটমেন্ট দেবো, 10 বছরের গ্যারান্টি, সামনে একটা মাঝখানে দাঁত বহাই দিব।
আচ্ছা, এখন কিন্তু সেই দাঁতটাই বহাচ্ছে।
হুম হুম
তার মানে মুনমুন আফাই কইতে চাইতেছে, হ্যাঁ শরীরের লগে লগে দাঁতের যে মারি আছে, দাঁতের যে জায়গাগুলো আছে সবগুলা মানে পাশ হয়ে গেছে, বাইরে গেছে, এই জন্য ফাঁকা হয়ে গেছে, এরকম একটা কিছু।
খাবার দেন, সেটা খাবার দেন। দুই দাঁত দুসি পাবো সন্ধি। হ্যাঁ, এটা
হ্যাঁ এই যে হ্যাঁ ভালো করে মুখ এই যে আবার আবার একটু ঘষতে হবে, মানে মেজারমেন্ট ঘষা ঘষা ঠিক করতেছে, বুঝতেই পারতেছেন, যত ঘষা তত ঠিক। তো উনি কিন্তু আরো অনেক কিছু বেচে হ্যাঁ, বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন। আমি জানি না এরকম হাতুড়ি, আপনি কি হাতুড়ি ডাক্তারই কয় না আপনি প্রফেশনাল ডাক্তার, কি বিষয়টা?
আমি হাতুড়ি ডাক্তার,
তার মানে উনি নিজেও স্বীকার করছে হাতুড়ি ডাক্তার আন্ডার মেট্রিক নাকি?
ক্লাস 8 পাস।
ও আন্ডার মেট্রিকই, হ্যাঁ তাহলে ঠিকই আছে। ক্লাস 8 পাস হয়ে তিনি দাঁত লাগাচ্ছে, সেটা আবার গ্যারান্টি দিচ্ছে 10 বছর টিকবে, না টিকলে স্ট্যাম্পের লেখা থাকবে সে জরিমানাও দিতে রাজি আছে। তাহলে বোঝেন এবার যারা শিক্ষিত ডাক্তার তারা হয়তো বা তাদের কাছে এসে খাবারও পাবে না, মানে ভ্যালু পাবে না মনে হয়, তাই না?
জি না ভাই, এই সমস্ত কথা ঠিক না ভাই।
না না, কিছু কিছু যে টুকটাক যে হেরা যে মানে এটা আমি দেখলাম, মাঝখানে আমি একটা দাঁত লাগাইছিলাম, 1 বছর গেছে, 200 টাকা লাগাইছিলাম, এই দাঁতে 200 টাকাতে লাগাইছিলাম, যাই 1 বছর গেছে।
হুম,
কিন্তু কিছু কিছু এই ফুটপাতের দোকানদার কাছে মেলা উপকার হয়,
200 টাকা
উপকার হয়,
যেটা বড় ডাক্তাররা করতে পারে না।
তাই না?
হয়তো আমার কথাটা অনেক বড় বড় ডাক্তার আছে মাইন্ড করবেন, কিন্তু মাইন্ড করেন না। আমি এই ধরনের কোনো ভালো কিছু পাইছি বিদয় আমি এর মেসেজটা দিলাম।
আচ্ছা, হ্যাঁ এখন বিষয় হচ্ছে, হ্যাঁ উনি লাগাবে, আমরা দেখব উনি দাঁত লাগাচ্ছে, প্রথমে মেজারমেন্ট নিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই দেখেন কিভাবে মোটামুটি ঘষা মাজা কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আইছে। হ্যাঁ আসলে এরকম ফুটপাতে আমাদের দেশের অধিকাংশ মানুষই হচ্ছে হলো দিন আনে দিন খাওয়া মানুষ, আমরাও এর বাইরে না। তো বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে যদি ওইখানে যাই, একদিন কইব ওয়াশ করতে আও, একদিন কইব যে তুমি ভালো করে কি তুলা ঢুকাইবো, এরপরে কি পুঁতি ঢুকাইবো, এরকম 5-6 বার করে আপনার ডেন্টালে তাদের যাইতে হইব। এক একবার 200 টাকা করে গেলে এমনি 1000 টাকা বিল হয়। সেই হিসাবে এই হাতুড়ি ডাক্তার যিনি আছেন, কি সাজু খানা, আপনি তো সিংহ পুরুষ নামে পরিচিত না?
জি সাজু খান। জি, অনেক জায়গায় আমাকে সিংহপুরুষ সাজু খান, অনেকে ডাক্তার বলেন, অনেকে কবিরাজ বলেন।
হ্যাঁ কবিরাজ বলেন, তো যাই বলেন বুঝতে পারছেন একজন হাতুড়ি ডাক্তারই এতটি পদবি হইতে পারে, এর বাইরে অন্য কারো কিন্তু পদবি হবে না। আমরা এখন দাঁত লাগানো দেখবো, এটা কি মেডিসিন দিচ্ছেন?
এটা সিম্পলেক্স, হ্যাঁ এটা সিম্পলেক্সের সঙ্গে সিম্পলেক্স একটা লিকুইড দেবো।
সিমপ্লেক্স। কি দিবেন?
এটা মূলত ডেন্টাল মেডিসিন।
Dental medicine. এই যে 2 ফোঁটা, 3 ফোঁটা, 4 ফোঁটা, 4 ফোঁটা দিয়ে এখন এটা গোটা দেবে। গোটা দিলে এটা হয়তো বা আঠা জাতীয় না,
হ্যাঁ, এটা মূলত আটা জাতীয়ই, একটু পরে এটা লোহার মতো শক্ত হবে।
লোহার মতো শক্ত যাইব। এখন এগুলো কি আর ওই দাঁতের ফাঁকায় দিবেন নাকি?
দাঁতের ফাঁকায় দিয়ে ওই যে দাঁতটা মেজারমেন্ট করলাম এটাকে আবার বসাই দিব।
হ্যাঁ, এটাকে বসায় দিবেন। তো বুঝতেই পারছেন আসলে কোনো কর্মই ছোট না যদি আপনি ভালোভাবে করতে পারেন, যদি মানুষের ক্ষতি না হয়।
জি জি।
হ্যাঁ, যে যেই কর্ম করে সেটাই অবশ্য তার জন্য বিশাল কিছু।
না ক্ষতি হয় না, আমি 1 বছর ব্যবহার করছিলাম একলা দাঁতে।
আচ্ছা,
আমি বড় ধরনের ট্রিটমেন্ট নিতে পারতাম নেই, কারণ আমার মনে অল্পতেই চলে যায় মেলা দিন।
এই যে যেসব মেডিসিনগুলো দিচ্ছে এগুলো আপনি কি মনে হয় স্বাস্থ্যসম্মত, নিরাপদ?
আমি তো লাগাইছি, আমার কোনো ক্ষতি হয় নাই।
আচ্ছা তাইলে হ্যাঁ, এই দেখেন একবার উপর দিকে মাড়ির উপরে এটা ঘাম জাতীয়, এটা চামড়ার সাথে লেগে থাকবে না ডাক্তার সাহেব?
হ্যাঁ, এটা চামড়া শান্তে লেগে থাকবে, ইচ্ছা করলে খুলতে পারবো।
ও মানে এটা সেট আপ সিস্টেম, খোলাও যাবে লাগাও যাবে।
রাইট।
হ্যাঁ, এখন একটু লিকুইড দিয়ে দিল। এখন তারপর ওদের সেই প্লাস্টিক না দাদা,
না, এটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল।
কেমিক্যাল। আচ্ছা, এটা কতক্ষণ পরে উনি কি হা করে থাকতে হবে? আধা ঘন্টা,
না, 2 মিনিট, 2 মিনিট বা 1 মিনিট
2 মিনিট হা করে। আচ্ছা, তারপরে লেগে যাবে অটো।
একদম। কামড় দেন, চাপা বসান।
এই মোটামুটি সেট আপ হয়ে গেল না?
হ্যাঁ, খুলেন না। হ্যাঁ,
তো এদিকে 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 তাকান আপনি।
আমার তো লাগা নাই।
তো এখন বিষয় হচ্ছে পথে ঘাটে হাটে বাজারে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম দেখবেন যারা দাঁত লাগায়।
আপনি 2 চাপা বসান, 2 চাপা, চাপা হয় না, সামনে বসাতে বলি না, 2 চাপা বসাতে বলছি।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে আপনার যদি রুচিতে আসে, আপনি যদি
ঠিক আছে দেন।
হ্যাঁ করেন, হ্যাঁ এসব ধরে বসেন, ধরে বসেন।
মনে করেন যে আমি লাগাবো, অল্প খরচ হবে বা তার কাছ থেকে ভালোভাবে আপনি ট্রিটমেন্ট পাবেন, তাহলে লাগাবেন। আমাদের ভিডিও দেখে বা এরকম সেলিব্রিটি দেখে কিন্তু লাগাবেন না যে হ্যাঁ লাগাইতে পারলে আমি লাগাবো না কেন, ঠিক আছে?
হয় না।
এটা হলো সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। তো এখনও কিন্তু প্রক্রিয়া চলছে, কিছুক্ষণের মধ্যে শুকায় যাবে না। 1000 টাকায় কয়দিন থাকবো দাঁত?
দাঁত থাকবে 10 বছর, আমি ইস্টামের মধ্যে লেখাপড়া করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সিঙ্গাপুরে হ্যাঁ সব কিছু স্টেপের উপরে দিয়ে মারে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।